বিজেপির ডাকা বন্ধের সমর্থনে হেমতাবাদে বিজেপির দলীয় কার্যালয়ের সামনে রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে আটক দুই বিজেপি নেতা। বুধবার সকাল সাতটা নাগাদ এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদ শালবাগান এলাকায়। বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার এবং বিজেপির জেলা নেতা জয়ন্ত রায়কে ইতিমধ্যে আটক করেছে হেমতাবাদ থানার পুলিশ। পাশাপাশি এখনও পর্যন্ত হেমতাবাদ ব্লকে বিভিন্ন এলাকায় বন্ধের সমর্থনে পথে নেমেছে বিজেপি নেতৃত্বরা।
হ্যাঁ, যোগাযোগ।
ভারত মাতা কে, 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 বন্দে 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 ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
এই মুহূর্তে কি বলবেন আপনাকে?
পুলিশ, নির্লজ্জ পুলিশ, দলদাস পুলিশ, দলদাস পুলিশ, এরা নারীদের সুরক্ষা দিতে পারে না। আজকে বন্ধের বিরোধিতা করে এরা আজকে এই তৃণমূলের ছিন্নমূলের চামচা পুলিশরা আজকে এখানে আমাদের অ্যারেস্ট করেছে।
এই মুহূর্তে নিয়ে যাচ্ছে বিপ্লব দাকে আমাদের মন্ডল সভাপতি।
ধিক্কার জানাই পুলিশ প্রশাসনকে, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই পুলিশ প্রশাসনকে, ধিক্কার জানাই। নারীদের সুরক্ষা দিতে পারে না। আজকে বন্ধের বিরোধিতা করে এরা আজকে এই তেলেঙ্গানা ছিন্নমূলের চামচা পুলিশরা আজকে এখানে আমাদের অ্যারেস্ট করেছে।
এই মুহূর্তে নিয়ে যাচ্ছে বিপ্লব দাকে আমাদের মন্ডল সভাপতি।
ধিক্কার জানাই পুলিশ প্রশাসনকে, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই পুলিশ প্রশাসনকে, ধিক্কার জানাই।
রাখে দাও। গাড়ি ব্লক কর। হাজার বার কমো, লাখো বার কমো।